প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা এমন তিনটি কৌশল নিয়ে আলোচনা করব যা আমাদের মোবাইল ফোন, রেডিও এবং অন্যান্য ওয়্যারলেস যোগাযোগ ব্যবস্থায় ডেটা বা ভয়েস পাঠাতে সাহায্য করে। এদের নাম হল CDMA, FDMA এবং TDMA. এগুলোকে বলা হয় মাল্টিপ্লেক্সিং পদ্ধতি, যার মানে হল একই ফ্রিকোয়েন্সি বা চ্যানেলকে কিভাবে অনেক ব্যবহারকারীর মধ্যে ভাগ করে ব্যবহার করা যায়। চলো সহজভাবে এদের কাজ বুঝে নিই। CDMA, FDMA, TDMA কি? এই তিনটি পদ্ধতি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে একটি নির্দিষ্ট চ্যানেল বা ফ্রিকোয়েন্সিকে অনেক ব্যবহারকারী একসাথে ব্যবহার করতে পারে, যেন সবার কথা বা ডেটা আলাদাভাবে পৌঁছায় এবং মিশে না যায়। One, F D M A, Frequency Division Multiple Access. F D M A পদ্ধতিতে প্রতিটি ব্যবহারকারীকে ডেটা পাঠানোর জন্য আলাদা আলাদা ফ্রিকোয়েন্সি দেওয়া হয়। এটা অনেকটা এমন, তোমার ক্লাসের প্রতিটি বন্ধুকে যদি আলাদা আলাদা বই দেওয়া হয় এবং বলা হয় যে প্রত্যেকে শুধু নিজের বইটি পড়বে, তাহলে কেউ কারো বই পড়ায় ঝামেলা করবে না। উদাহরণ, তোমরা রেডিওতে বিভিন্ন চ্যানেল শোনো, যেমন eighty eight point zero F M, ninety five point two F M, ninety eight point four F M. প্রতিটি চ্যানেল একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি ব্যবহার করে। যখন তুমি eighty eight point zero F M tune করো, তখন তুমি শুধু সেই ফ্রিকোয়েন্সির অনুষ্ঠানই শুনতে পাও, অন্য ফ্রিকোয়েন্সির অনুষ্ঠানগুলো তোমার কাছে আসে না। এখানে প্রতিটি রেডিও স্টেশন বা চ্যানেল একটি করে আলাদা ফ্রিকোয়েন্সি ব্যবহার করছে। Two, T D M A, Time Division Multiple Access. T D M A পদ্ধতিতে সবাই একই ফ্রিকোয়েন্সি ব্যবহার করে, কিন্তু ডেটা পাঠানোর জন্য সময়কে ভাগ করে নেয়। এটা অনেকটা এমন, তোমাদের ক্লাসে যদি সবার জন্য একটাই বই থাকে এবং শিক্ষক বলেন প্রথম পনেরো মিনিট তুমি পড়বে, পরের পনেরো মিনিট অন্য বন্ধু পড়বে, তারপরের পনেরো মিনিট আরেক বন্ধু পড়বে। এভাবে একই বই সবাই পালাক্রমে পড়ার সুযোগ পাচ্ছে। উদাহরণ, এক টিভি চ্যানেলে তোমরা বিভিন্ন অনুষ্ঠান দেখো, যেমন একটু আগে খবর দেখালো, এখন নাটক দেখাচ্ছে, কিছুক্ষণ পর গান দেখাবে। চ্যানেলটি একটাই, কিন্তু সেটির সময়কে ভাগ করে বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করা হচ্ছে। মোবাইল ফোনেও একই ফ্রিকোয়েন্সিতে অনেক ব্যবহারকারী পালা করে খুব অল্প সময়ের জন্য ডেটা পাঠায়, যা এত দ্রুত হয় যে আমরা বুঝতেই পারি না। Three, C D M A, Code Division Multiple Access. C D M A পদ্ধতিটি সবচেয়ে মজার। এখানে সবাই একসাথে একই ফ্রিকোয়েন্সি ব্যবহার করে, কিন্তু প্রতিটি ব্যবহারকারীকে একটি ভিন্ন কোড দেওয়া হয়। এই কোড দিয়ে রিসিভার চিনে নেয় যে কোনটি তার ডেটা। এটা অনেকটা এক কক্ষে অনেকে একসাথে কথা বলার মতো।
উদাহরণ, ভাবো একটা বড় কক্ষে অনেক মানুষ একসাথে কথা বলছে। এদের মধ্যে কেউ বাংলায় কথা বলছে, কেউ ইংরেজিতে, কেউ বা হিন্দিতে। তুমি যদি শুধু বাংলা ভাষা জানো, তাহলে তুমি বাংলা কথাগুলোই বুঝতে পারবে। অন্য ভাষার কথাগুলো তোমার কাছে গোলমেলে মনে হবে, কিন্তু তুমি সেগুলো ছাঁটাই করে দিতে পারবে। সিডিএমএতেও ঠিক তেমনি প্রতিটি ব্যবহারকারী ডেটা একটি বিশেষ কোড দিয়ে এনক্রিপ্ট করা থাকে। রিসিভার সেই বিশেষ কোড ব্যবহার করে তার নিজস্ব ডেটাগুলোকে বাকি থেকে আলাদা করে চিনে নেয়। সারাংশ, সহজভাবে মনে রাখার জন্য: FDMA ফ্রিকোয়েন্সি ভাগ করে, আলাদা রাস্তা। TDMA সময় ভাগ করে, একই রাস্তা পালা করে। CDMA কোড ভাগ করে, একই রাস্তা, সবাই একসাথে, আলাদা ভাষায়। এই তিনটি পদ্ধতি আমাদের আধুনিক যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে মোবাইল ফোন নেটওয়ার্কে অনেক ব্যবহারকারীকে একই সাথে যোগাযোগ করার সুযোগ করে দেয়। প্রতিটি পদ্ধতির নিজস্ব সুবিধা ও অসুবিধা আছে এবং ব্যবহার ভেদে এদের প্রয়োগ হয়। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা CDMA, FDMA এবং TDMA সম্পর্কে খুব বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?